হোলি উৎসব উপলক্ষে স্থানীয় ছুটি ঘোষণা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে। কাছাড়ের পর সীমান্ত জেলা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতেও হোলির দিনে ছুটি ঘোষণা জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় আগামী শনিবার স্থানীয় ছুটি ঘোষণায় হোলি উৎসবের সরকারি কর্মীদের স্বস্তি। জেলা শাসকের এই ঘোষিত হোলির ছুটির বাইরে রয়েছে জরুরি সেবার সমস্ত দপ্তর। আর একবার জানাচ্ছি দর্শকদের, জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী 15 মার্চ শনিবার হোলি উপলক্ষে স্থানীয় ছুটি ঘোষণা করা হয়েছে। স্থানীয় ছুটির বাইরে থাকবে জরুরি পরিষেবার সাথে যুক্ত সমস্ত কার্যালয়। এনআই অ্যাক্টের অধীন জারি করা আদেশে শনিবার জেলার সব কেন্দ্র ও রাজ্য সরকারের কার্যালয়, রাজস্ব ও ম্যাজিস্ট্রেরিয়াল কোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিত্তীয় প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংক বন্ধ থাকবে। তবে চলতি মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিক পরীক্ষা কোনো বোর্ড, কাউন্সিল বা ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত পরীক্ষা অথবা পূর্ব নির্ধারিত কোনো নিযুক্তি পরীক্ষা, লিখিত টেস্ট অনুষ্ঠিত হবে বলে নির্দেশিকায় স্পষ্ট করা হয়েছে। সমগ্র দেশের সঙ্গে আগামী 15 মার্চ শনিবার হোলি উৎসব পালিত হবে গোটা জেলায়। এই হোলি উৎসব উপলক্ষে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আয়ুক্ত সমগ্র শ্রীভূমি জেলায় স্থানীয় ছুটি ঘোষণা করেছেন। তবে জরুরি পরিষেবার সাথে যুক্ত কার্যালয়ে এই ছুটি থাকছে না। এতে এনআই অ্যাক্টের অধীন জারি করা এই আদেশ অনুসারে আগামী শনিবার জেলার সমস্ত কেন্দ্র ও রাজ্য সরকারের অধীনস্থ কার্যালয়, রাজস্ব ও ম্যাজিস্ট্রেটিয়াল কোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিত্তীয় প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে চলতি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোন বোর্ড, কাউন্সিল বা ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত কোনো পরীক্ষা অথবা পূর্ব নির্ধারিত কোনো নিযুক্তি পরীক্ষা, লিখিত টেস্ট, সাক্ষাৎকার এইসব কিন্তু প্রভাবিত হবে না এবং বোর্ড, কাউন্সিল বা বিভাগের সূচি অনুসারে চলবে বলে জেলা প্রশাসনের নির্দেশিকায় স্পষ্ট করা হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।